আসসালামুয়ালাইকুম খলিল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া আপনারা দেখতে আপনি সিএনজি চালাইতেন ভাইয়া?
সিএনজি চালান যে 16 সালে সিএনজি ড্রাইভারে বাতে মরে, এখন অটো চালাই।
কেন ভাইয়া, সমস্যাটা কি ভাই একটু বলবেন ভাইয়া?
আরে 12 লাখ 13 লাখ টাকা সিএনজি ড্রাইভার দাম আছে নি? অটো চালাই, অটো 85,000 টাকা অটো লেছি, মার ডেলি 2000 টাকা কামাই যায়।
ও, ডেলি 2000 না ভাইয়া?
মামু কি দেখো?
তাহলে কি ভাইয়া সিএনজি থেকে এটা ভালো না ভাইয়া?
সিএনজি এখন এটাই ভালো। হ্যাঁ ভাই।
আচ্ছা ভাইয়া, সিএনজির ইনকাম কত ভাইয়া?
1000।
1000। আর অটোর ইনকাম কত ভাইয়া?
অটোর ইনকাম আছে 400-300 টাকা।
ও, তাহলে এটা তাহলে সুবিধা না ভাই অটো?
নিজে অনেক সুবিধা।
তো সেক্ষেত্রে আপনার কোনটা হলে আপনার ভালো মনে হয়?
আমার তো অটো বালা।
কিন্তু ভাই 12-13 লাখ 14 লাখ টাকা সিএনজি, এটা ডাকাতির বিষয় না ভাই?
ঢাকা দিয়ে তো এটা সিন্ডিকেট ভাই করার কিছু নেই।
এটা তো পুরোপুরি এটা সিন্ডিকেট না ভাই? তাহলে অবশ্যই দর্শকবৃন্দ আপনারা জানাবেন সিএনজি কেন এত 14 লাখ টাকা একটা সিএনজি হয়, সেটার পিছিয়ে কারো কাজছুটি আছে, আপনারা অবশ্যই তা খতিয়ে দেখবেন। সেটা আমরা অবশ্যই সরকারের আবেদন করব, আমাদের যদি কিছু সিএনজি বাংলাদেশে আবার নতুন করে নিয়োগ দেয়, সেক্ষেত্রে কিছুটা সিএনজির দাম কমবে, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আসতে পারবে। আর ভাইয়া কাসেম ভাই আপনি কিছু বলবেন? আপনি তাহলে আপনার বাতিজা যেটা বলেছে আপনার সেটা সে একমত।
আমার ভাই ভালো আমার ভাতিজা তো।
সিএনজি তাহলে ডাকাতি হচ্ছে এটা না? 12-13 লাখ 14 লক্ষ টাকা একটা সিএনজির দাম, এটা মানুষের সাধ্যের বাইরে, এটা পয়সা তারা গরিব নিতে পারে না। তো সে একটা অটো একটা গরিব মানুষ কিন্তু নিতে পারে, কেননা 1,20,000 টাকা হলে একটা মানুষ একটা অটো নিতে পারে, দুটো ডাল ভাত খেতে পারে। কিন্তু এটা সবাই অবৈধ বলে, কিন্তু এটা মালটা তো বৈধ হতে আসে, এটা কেন অবৈধ হবে ভাইয়া?